আজকের গল্প রাত দুটার রহস্য। গ্রামের পুরনো পাকা রাস্তায় রাত দুটো বাজছে। চাঁদের আলো মৃদু ঝলমল করছে। একজন লোক দাঁড়িয়ে আছে, মাথায় লম্বা টুপি, চোখে চশমা আর পুরো মুখ নীল রঙে রাঙানো। গ্রামের কেউ কেউ দূর থেকে তাকিয়ে দেখছে, কিন্তু কেউ তার দিকে এগোতে সাহস পাচ্ছে না। একজন তরুণ যুবক হঠাৎ তার দিকে চোখ দিয়ে তাকায়। হঠাৎ তার চোখ ঝাপসা হতে শুরু করে। তরুণ যুবক দ্রুত চোখ মুছে ফেলে, কিন্তু তার দৃষ্টি আর আগের মতো পরিষ্কার নয়। লোকটি ধীরে ধীরে রাস্তার মাঝখানে হাঁটতে শুরু করে, যেন কারোর জন্য অপেক্ষা করছে। গ্রামের এক বৃদ্ধ লোকটিকে চিনতে পারে। সে বলল, এই লোকটা বহু বছর আগে মারা গিয়েছিল। লোকটি হেসে বলে, আমি ফিরেছি তোমাদের চোখের দৃষ্টি নষ্ট করার জন্য। গ্রামের সবাই আতঙ্কিত হয়ে ঘরবন্দি হয়ে যায়। কেউ রাতের অন্ধকারে রাস্তায় বের হয় না। তবে এক যুবক সাহস করে লোকটির কাছে যায়। তার চোখে চশমা দেখে অবাক হয়। যুবক জানতে পারে লোকটির চোখে চশমা আসলে এক বিশেষ জাদু চশমা, যা চোখের ক্ষতি থেকে রক্ষা করে। লোকটি বলে, এই চশমা ছাড়া কেউ আমার চোখে তাকালে তার চোখ নষ্ট হয়ে যাবে। যুবক লোকটির সঙ্গে বন্ধুত্ব গড়ে তোলে এবং তার অতীতের গল্প জানতে চায়। লোকটি বলল, আমি এক সময় গ্রামের রক্ষক ছিলাম, কিন্তু এক শত্রু আমাকে বিষ দিয়ে হত্যা করেছিল। লোকটি বলে, আমি এখন ফিরে এসেছি, যারা গ্রামকে ক্ষতি করবে তাদের চোখ নষ্ট করব। গ্রামের সবাই বুঝতে পারে যে লোকটির নীল মুখের রহস্যের পেছনে আছে গ্রাম রক্ষার উদ্দেশ্য। গ্রামের লোকেরা একত্রিত হয়ে লোকটির পাশে দাঁড়ায় আর রাত দুটায় রাস্তায় নিরাপত্তার বেষ্টনী গড়ে তোলে। লোকটির চোখে চশমা খুলে তারা সবাই দেখে তার চোখে রয়েছে এক অদ্ভুত দীপ্তি। গ্রাম শান্ত হয় আর লোকটি আবার অদৃশ্য হয়ে যায়, কিন্তু তার উপস্থিতি সবাই মনে রাখে। রাত দুটার নীল মুখ এখন গ্রামের রক্ষক হিসেবে জনশ্রুতি পায়। সত্যিকারের রক্ষা আসে সাহস আর একতার মধ্য দিয়ে, ভয় নয়।